নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেলা থাসা করা আলুর পুর ভরা ঝামেলা ছাড়াই নরম তুলোর মতো আলুর পরোটা। বাচ্চা থেকে বড় সবাইয়ের খুবই পছন্দের এই আলুর পরোটা। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন এবার রান্নাঘরে চলে যাই। মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে এই আলুটাকে ভেঙে নেব। আপনারা আলুর একটার বদলে দুটো তিনটে যে কটা নিতে পারেন, আমি এখানে একটাই নিয়েছি। ভালো করে পেস্ট করে নিয়েছি। Kashmiri red chilli powder, half চামচ জিরে আর এক চিমটে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর এখানে ভাজা করা মশলা জিরে, ধনে, শুকো লঙ্কা, তেজপাতা আছে। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি, দুটো মাঝারি সাইজের কাঁচা লঙ্কা কুচি, আর একটা হচ্ছে চিলি ফ্লেক্স কুচি মানে শুকো লঙ্কা কুচি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা আপনারা হাত দিয়ে করতে পারেন। এ দেব মেন যে উপকরণ ময়দা। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, গ্রামে হিসাব করলে 200 গ্রাম। এইভাবে অল্প অল্প করে দেব আর এইভাবে মেশাতে থাকবো। কিন্তু সর্ষের তেল 2 চামচ দিতেই হবে, তবে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। একটা বাটি নিয়েছি, প্রথমত এক বাটি নর্মাল জল দিয়ে দেব। আপনারা জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। আমি একসঙ্গে সব জল দিয়ে দেব না, কতটা জল লাগছে আমি সবার শেষে বলে দেব। আরও এক বাটি জল দিয়ে দেব। এইভাবে এবারে ভালো করে ব্যাটারটা গুলে নেব। 100 গ্রাম ময়দার জন্য 2 বাটি জল আমি ব্যবহার করেছি। এবারে ব্যাটারের ঘনত্বটা দেখাবো একটা ডাবুর সাহায্যে। এই দেখুন, খুব পাতলা নয়, আবার কিন্তু খুব গাঢ় করলে হবে না। 10 মিনিট ব্যাটারটা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। জ্বালিয়ে নিয়েছি। এর মধ্যে ফ্রাই প্যান বসিয়ে হালকা গরম করে নেব। তেল দিয়ে এইভাবে একটু ব্রাশ করে নেব ফ্রাই প্যানের মধ্যে। ব্যাটারটা এইভাবে ডাবুর সাহায্যে একটু গুলটে নেব। এবার আমি ডাবুর সাহায্যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব।
প্রথমত আমি হাফ ডাবু দিলাম, প্রথমত এক ডাবু, তারপর হাফ ডাবু, টোটাল 1.5 ডাবু দিয়ে এইভাবে ডাবুর সাহায্যে একটু গোল করে নেবেন। 2 মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নেব। মিনিট বাদে যখনই দেখবেন ফ্রাই প্যান থেকে চারিদিকে ছেড়ে গেছে, তখনই একটু উল্টে দেবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফ্রাই প্যান থেকে ছেড়ে গেল। এবার আমি সাদা তেল 1 চামচ উপর দিয়ে এইভাবে দিয়ে ভালো করে ব্রাশ করে দেব। আবারও একই প্রসেসে এইভাবে 1 চামচ তেল দিয়ে ব্রাশ করে নেব। একটা আলুর পরোটা একদম পুরো রেডি হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। আমি যে লাস্টের দিকে এক্সট্রা তেল দিলাম, আপনারা তেলটা অ্যাভয়েড করে যেতে পারেন। এই দেখুন কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে দেখুন, আপনারা দেখেই আর কি বুঝতে পারছেন। হাতে সময় না থাকলে এইভাবে আলুর পরোটাটা বানিয়ে নিতে পারেন। আবারও একই প্রসেসে একটু সাদা তেল ব্রাশ করে নেব। দু ডাবু ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে এইভাবে একটু গোল শেপ করে নেবেন, একটু এইভাবে গোল করে নেবেন। এই দেখুন বন্ধুরা, ফ্রাই প্যান থেকে কত সুন্দরভাবে ছেড়ে গেছে দেখুন। আর দেখেই আপনারা বুঝতে পারছেন একদম নরম তুলোর মতো হয়েছে। আমি উপর দিয়ে 1 চামচ তেল দিয়ে দেব। এবারে নামিয়ে নেব। আর কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আপনারা বাড়িতে এই প্রসেসে একবার অন্তত আলুর পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগে। আর কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা তো দেখা পেলেন, ময়দা মাখতে হলো না বা কোনো বেলতে হলো না, পুর ভরার কোনো ঝামেলা নেই। একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে লাগে আর শর্ট টাইমের মধ্যে হয়ে যায়। সাদা তেল দিয়ে দেব। তো সুন্দর হয়, ফ্রাই প্যানের মধ্যে আটকে যাওয়ার তো কোনো ব্যাপারই নেই। দু পিঠে একইভাবে 1 চামচ তেল দিয়ে এইভাবে করে নেবেন। আরও একটা আলুর পরোটা রেডি হয়ে গেল।
আরও একটা বন্ধুরা আলুর পরোটা বানানো হয়ে গেছে। বন্ধুরা ফাইনালি একদম পুরো আলুর পরোটা রেডি হয়ে গেছে। এবার আমি দেখাবো কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে। শুধু দেখুন, এই দেখুন, আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে। এই দেখুন, মানে হাতের মধ্যে নিলে একদম পুরো সফট হয়ে যাচ্ছে, হাতের সঙ্গেই মিশে যাচ্ছে, এতটা নরম সফট হয়েছে। এই দেখুন, আপনারা একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খাওয়ার ইচ্ছাটাই বেড়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর শুধু সফট হয়েছে দেখুন। এই দেখুন, মানে হাতের সঙ্গেই মুঠো মেরে যাচ্ছে, এতটাই নরম সফট হয়েছে। নরম অবস্থায় বন্ধুরা এই আলুর পরোটা খেতে জাস্ট জমে যায়। খাই তত মন ভরে না, এত সুন্দর সফট আলুর পরোটাটা হয়েছে, আর কিছু বলার নেই বন্ধুরা। এত সুন্দর নরম হয়েছে, এই দেখুন, মানে কি বলবো, এতটাই নরম, বাচ্চা থেকে বড় বয়স্কদের যেসব দিদা দাদুদের দাঁত নেই সেই সব দিদা দাদুরাও এই আলুর পরোটাটা খেতে পারবে, এত সুন্দর নরম সফট হয়েছে, আর কিছু বলার নেই। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন খেতে লেগেছে। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি নতুন রেসিপিতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।